মৃগী রোগের লক্ষণ ও উপসর্গ। মস্তিষ্কের কোনো অংশকে প্রভাবিত করে তার উপর নির্ভর করে খিঁচুনি বিভিন্ন ব্যক্তির উপর বিভিন্ন প্রভাব ফেলতে পারে। কিছু সম্ভাব্য লক্ষণ নিচে দেওয়া হল। শরীরের যে কোনো অংশে ঝাঁকুনি, জার্কিং এবং কাঁপুনি, শেকিং হবে। কোনো কারণ ছাড়াই যে কোনো দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা। অস্বাভাবিক অনুভূত হওয়া, বাজে গন্ধ বা স্বাদ এবং বাহুতে বা পায়ে শিহরণ। হঠাৎ করে কিছু সময় পার হয়ে যাওয়া এবং কি ঘটেছে তা মনে করতে না পারা। পেশি শক্ত হয়ে যাওয়া। এছাড়াও হাত ও পায়ের অনিয়ন্ত্রিত ঝাঁকুনি এবং মনস্তাত্ত্বিক লক্ষণ যেমন ভয়, উদ্বেগ এবং চেতনা হারানো ইত্যাদি ও মৃগীরোগের কিছু উল্লেখযোগ্য লক্ষণ। ঔষধ ব্যতীত ভিন্ন কিছু চিকিৎসা পদ্ধতি হল মস্তিষ্কের একটি ছোট অংশ যার জন্য খিঁচুনি সৃষ্টি হয় অস্ত্রোপচারের সময় অপসারণ করা। শরীরের ভিতরে একটি ছোট বৈদ্যুতিক যন্ত্র রাখা যা খিঁচুনি বন্ধ করতে সাহায্য করতে পারে। কেটোজেনিক ডায়েট নামক একটি বিশেষ খাদ্য পদ্ধতি খিঁচুনি বন্ধ করতে সাহায্য করে।